বন্ধুরা, আজ রাতে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে ম্যাচটি হবে সেক্ষেত্রে বেশ কয়েকটি চেঞ্জ আসবে, কিছু বিগ ডিসিশন নেবে বাংলাদেশ টিম। সেটি হচ্ছে যে বোলিংয়ের ক্ষেত্রে যে চেঞ্জটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে যে তাসকিন আহমেদ সে বাদ পড়ার পসিবিলিটি খুবই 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 high because of Nepal and Australia. দুটি ম্যাচে কিন্তু সে আপ টু the mark ছিল না, যে কারণে তার রিপ্লেসমেন্ট হিসেবে শরীফুল ইসলামকেই কিন্তু টিম ম্যানেজমেন্ট আসলে চিন্তা করছে বলে যতদূর পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। সো এই চেঞ্জটি হওয়ার পসিবিলিটি 99% বন্ধুরা, কোনো কিছু আসলে 100% বলা যায় না, যেহেতু টিম ম্যানেজমেন্ট আমার বন্ধু না বা যারা কিনা সিলেকশন বোর্ডে আছে they are not my friend, so nothing is 100%, but 99% possibility Shoriful will back today. So অন্যদিকে যদি বলতে যাই, খেয়াল করে দেখো আরেকটি চেঞ্জের বিগ পসিবিলিটি আছে, সেটা হচ্ছে যে তামিম যেভাবে ব্যাট করছে সে গত ম্যাচে মানে অস্ট্রেলিয়ার সাথে কোনো স্কোরই করতে পারে নাই। সবচেয়ে মজার ব্যাপার মনে হয়েছে বা ফানি ব্যাপার মনে হয়েছে বা আপসেটের মোমেন্ট আমার কাছে যেটা লেগেছে সেটা হচ্ছে যে সে কিন্তু আসলে মারতে যায় নাই, বলটা কিন্তু সে ডিফেন্সই করেছে, কিন্তু ডিফেন্সটাও সে ঠিকভাবে করতে পারে নাই, যে কারণে কিন্তু সে আউট হয়ে যায়। মানে একটা ব্যাপার খুবই স্ট্রেঞ্জ যে তুমি যখন কোনো স্কোরই করবা না, তোমার রান নেওয়ারও কোনো ইচ্ছা নাই, তুমি বলটাকে কোনো রকমের ঠেকাবা, সো ওই যে নিজেকে মানে ডিফেন্সিভ ওয়েতে যে নিজেকে সেভ করা সেটাও আসলে তামিম পারেনি। সো যে কারণে সৌম্য সরকারের হয়তো বা ভাগ্য খোলার পসিবিলিটি আমি দেখছি এখানে। কেন আরেকটি রিজন আছে, তাকে দিয়ে যদি দেখো হার্দিক পান্ডিয়ার সাথে কিন্তু সৌম্য সরকারের একটা জায়গায় কিন্তু যায়, সেটা হচ্ছে যে বোলিংটা কিন্তু Hardik Pandya definitely way better than Soumya Sarkar, but still Soumya Sarkar যে বলটা করে, যে স্লো পেস বল করে, যেটা স্লো মিডিয়াম পেস বল যেটা করে, সেটা কিন্তু হার্দিক পান্ডিয়ার সাথে মিল আছে। এবং খেয়াল করে দেখো হার্দিক পান্ডিয়া কিন্তু back to back back to back back to back কিন্তু উইকেট পাচ্ছে। সো টিম ম্যানেজমেন্টের মাথায় কিন্তু এটা আছে, বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট কিন্তু এই বিষয়টা কিন্তু খেয়াল করছে। শান্ত এটা খালি খেয়াল করেনি, এছাড়া বাদ বাকি সবাই খেয়াল করছে বলে আমার কাছে মনে হয়, কারণ শান্ত ওই সৌম্য সরকার যেদিন ছিল তাকে ইউটিলাইজ করেনি। সো কিছু কিছু ক্ষেত্রে আসলে আমি শান্তের ব্যাপারে বলতে যাই যে গত ম্যাচে মানে অস্ট্রেলিয়ার সাথে বোলিং রোটেশনগুলো ডিসগাস্টিং হয়েছে, এক কথায় পোর ক্যাপ্টেন্সি হয়েছে on the ground on the field যদি বলো, যে মুস্তাফিজকে অনেক পরে আনা হয়েছে, মানে যে মেন অস্ত্রটা, সে মেন অস্ত্রটাকে এই বড় টিমের ক্ষেত্রে তোমাকে শুরুতে নিয়ে আসতে হবে, প্রথম 6 ওভারে কয়েকটি উইকেট নিতে হবে। রিশাদ হোসেনকে এত পরে বল দেওয়া হয়েছে, ভাই seriously after 10, are you crazy? যদি এরকমটা হয় তাহলে বাংলাদেশের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে। অন্যদিকে আরেকটি চেঞ্জ, মানে এই দুটি হচ্ছে যে আমাদের মেন চেঞ্জের ব্যাপার। এবং ইন্ডিয়ার ক্ষেত্রে তো আমার মনে হচ্ছে না যে আবার সিরাজকে নেওয়া হবে, কুলদীপই কন্টিনিউ করবে বলে মনে হচ্ছে, because he got 2 wickets against Afghanistan, 32 runs দিয়ে 4 ওভারে 2 উইকেট নিয়েছে। So he has big possibility to stay in the match. So বন্ধুরা, এই চেঞ্জটা তোমার কাছে কীরকম লাগবে যদি এই দুটি চেঞ্জ হয় অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো থাকবে, thank you so much.